দুবার করে ওয়ানডে এবং টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে ওয়েস্ট ইন্ডিজ। তবে একবারও নিজেদের মাঠে বিশ্বকাপ জয়ের আনন্দ উদযাপন করতে পারেনি ক্যারিবীয়রা। এবার সেই অতৃপ্তি ঘোচানোর স্বপ্ন দেখছেন স্বর্ণযুগের ক্যারিবীয় fast bowler sir Curtly Ambrose. নিজেদের মাঠে প্রিয় দলকে কাপ জিততে দেখা ছাড়াও চাইছেন উপভোগ্য একটি বিশ্বকাপের আসর। অ্যান্টিগা থেকে আরও জানাচ্ছেন সাইদুর রহমান শামীম।
ক্যারিবীয় রাষ্ট্র অ্যান্টিগা ক্রিকেট দুনিয়াকে উপহার দিয়েছে এক ঝাঁক কিংবদন্তির cricketer Sir Viv Richards, Sir Andy Roberts, Richie Richardson ও স্যার কার্টলে অ্যামব্রোজ। ছয় ফিট সাত ইঞ্চি উচ্চতার দুর্ধর্ষ ফাস্ট বোলার অ্যামব্রোজ এখনও ক্রিকেটের খোঁজ খবর রাখেন, তবে মাঠে নিয়মিত নন। আশা করছেন নিজের উঠোন অ্যান্টিগার উইকেট দর্শকদের ক্রিকেট আনন্দ থেকে বঞ্চিত করবে না।
The wickets here in Antigua have played very well.
অ্যান্টিগার উইকেট খুবই Sporting.
There's a bit of bounce for the seam bowlers.
পেসাররা বলে মুভ পাবে, ব্যাটারদের জন্য থাকবে স্ট্রোক প্লে করার সুযোগ, প্রচুর রান হবে, দর্শক উপভোগ করবে ম্যাচের প্রতিটি মুহূর্ত।
The batters can play the strokes. The wickets have been very true. To me, they were good cricket pitches, and I believe that we'll see some good scores as well as some good bowling.
আমার মনে হয় সবকটি ম্যাচেই দর্শকরা প্রচুর আনন্দ পাবে।
দু হাজার বাইশে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে জ্যামাইকা তাল্লাবাসের বোলিং কোচের দায়িত্বে ছিলেন। এরপর ক্রিকেট থেকে আবারও বিচ্ছিন্নতা। এবারের আসরে তথাকথিত ছোট দলের চমক ও সাফল্যকে ইতিবাচকভাবে উপভোগ করছেন। বাংলাদেশ দল নিয়েও যথেষ্ট আশাবাদী তিনি।
That was something I said from the very start of the tournament or before the tournament.
আমি এবারের আসরের সব ম্যাচ দেখতে পারিনি, তবে এটা বলতে পারি অ্যান্টিগার উইকেটে গতি, bounce আছে।
I have a feeling we're gonna see some upsets, and my word came to pass.
পেসাররা যেমন সাহায্য পাবে, ব্যাটাররা বড় শট খেলতে পারবে।
And that is good for the tournament, because we don't want a tournament where all the top teams just run away.
আমি আগেই বলেছিলাম নতুন দলগুলো এবার ভালো করবে। সামগ্রিকভাবে প্রতিদ্বন্দ্বিতা জমে গেলে ক্রিকেটেরই লাভ।
You know, the smaller teams, or minnows as they call them, the associate team, are showing some fight.
দর্শকরা জমজমাট প্রতিদ্বন্দ্বিতা দেখছে, cricket এগিয়ে যাচ্ছে।
একযুগ আন্তর্জাতিক ক্রিকেটে যে দলের হয়ে প্রতিনিধিত্ব করেছেন সেই ওয়েস্ট ইন্ডিজকে এবার নিজের মাটিতে বিশ্বকাপ জিততে দেখার স্বপ্ন তার। অন্যান্য দলের প্রতিও শুভকামনা রয়েছে ষাট বছর বয়সী এই ফাস্ট বোলিং কিংবদন্তি।
So it's very, very difficult to predict who's gonna make the semi-final.
আমি চাই West Indies বিশ্বকাপ জিতুক, কিন্তু কোন দলগুলো সেমিফাইনালে যাবে তা বলা কঠিন।
We've seen some upsets already, so you never know. So for me, every team has just an equal opportunity to get to the semi-finals.
যে কোনো দলই semifinal খেলতে পারে। আমার অভিজ্ঞতা বলছে নিজেদের দিনে যে কোনো দলই অন্যদের হারাতে পারে।
Only four will make it, but every single team have the opportunity to make the semi-finals, because any team can beat any team.
সব দলের প্রতি শুভকামনা থাকছে। Australia, Bharat খুব ভালো দল, তাদের প্রতিও শুভকামনা থাকছে।
And that's the nature of T twenties.
অ্যান্টিগার রাজধানী সেন্ট জনসের ওল্ড ফ্রম রোডে এক রেস্তোরাঁয় দেখা হাসি খুশি প্রাণবন্ত অ্যামব্রোজের আড্ডার ছলেই জানিয়ে দিলেন নিজের টি টোয়েন্টি বিশ্বকাপ ভাবনা। স্যার কার্টলি অ্যামব্রোজের আশা এবার ওয়েস্ট ইন্ডিজ তার নিজের মাঠে বিশ্বকাপ জিতুক, তার সমর্থন থাকবে ওয়েস্ট ইন্ডিজের প্রতি। তারপরও অন্যান্য যারা উঠতি দেশ, বাংলাদেশ, অন্যান্য দেশের প্রতি তার দেশের ক্রিকেট দলের প্রতি আগ্রহ আছে, শুভকামনা আছে। তিনি চাইছেন অ্যান্টিগায় টি টোয়েন্টি বিশ্বকাপের সবকটি ম্যাচ উপভোগ্য হোক এবং সবাই এটা দেখে আনন্দ পাক। Saidur Rahman Shamim, Antigua, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।